ক্ষমতায় থাকা যদি হতো একমাত্র উদ্দেশ্য, তাহলে ক্ষমতার কাছাকাছি সুবিধাভোগী হওয়া সবচেয়ে বড় সুযোগ ছিল তার। কিন্তু ক্ষমতার জন্য রাজনীতি নয়, জনতার জন্য রাজনীতিকে বেছে নিয়ে এই প্রজন্মের আইকনিক এক নেতৃত্বে তিনি পরিণত হয়েছেন। কথার জাদু, যুক্তির বারুদ আর দুর্নীতির বিরুদ্ধে চরম কণ্ঠস্বরের কারণে ৮ থেকে ৮০ সবার কাছে আছে তার গ্রহণযোগ্যতা। তিনি এই প্রজন্মের আলোচিত রাজনীতিবিদ andaleeverahman Partho। সম্পর্কে শেখ হাসিনার আত্মীয়, কিন্তু শেখ হাসিনা সরকারের সবচেয়ে কঠোরতম সমালোচকদের একজন ছিলেন তিনি। হাসিনা সরকারের আমলে তাকে জেলে যেতে হয়েছে, মামলার আসামি হতে হয়েছে, কিন্তু রাজনীতির জায়গায় তিনি বেছে নিয়েছেন মানুষের ভাষাকে। তাই সাধারণ মানুষ, তরুণ সমাজ পার্থর কণ্ঠে খুঁজে পায় নিজেদের প্রতিবিম্ব। পার্থর জন্ম ১৯৭৪ সালের ২০শে এপ্রিল ধানমন্ডির একটি ক্লিনিকে। তার মা শেখ রেবা রহমান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাগ্নি ও শেখ ফজলুল হক মনি ও শেখ ফজলুল করিম সেলিমের বোন। পার্থর পিতা প্রয়াত রাজনীতিবিদ নাজিউর রহমান মঞ্জুর। তিনি ছিলেন এরশাদের জাতীয় পার্টির মহাসচিব ও সেই সরকারের মন্ত্রী। বাবা মার কাছ থেকে দেখেছেন রাজনীতির নানা মত ও পথ। পার্থ রাজনৈতিক সচেতনতা অর্জন করেন খুব অল্প বয়স থেকে। বাবা বলতেন, তোমাকে পলিটিক্স করতে হবে। পলিটিক্স হঠাৎ করে করা যায় না, এজন্য রাজনৈতিক শিক্ষা গ্রহণ করতে হয়। এমনিতে পার্থ ভীষণ মেধাবী, সেটি তার বাচনভঙ্গিতেও স্পষ্ট। এছাড়া পড়াশোনায় তিনি উচ্চশিক্ষিত। সেন্ট জোসেফ ও ল্যাবরেটরি স্কুলে পড়ালেখা করে ১৯৯১ সালে পার্থ যান ইংল্যান্ডে। সেখানে এ লেভেল করে ১৯৯৫ সালে এলএলবি করেন। এর মধ্যে একটি মামলায় কারাবন্দী হন পার্থর বাবা নাজিউর রহমান মঞ্জুর। পার্থ ছুটে আসেন দেশে, প্রায় এক বছর থাকেন। এরপর আবার লন্ডনে ১৯৯৭ সালে বার এট ল করে দেশে ফেরেন তিনি। ইংল্যান্ডের উলভারহ্যাম্পটন ইউনিভার্সিটির ছাত্র ছিলেন তিনি। দেশে ফিরে ৪ বছর কাজ করেন প্রখ্যাত আইনজীবী ব্যারিস্টার রফিকুল হকের সঙ্গে। পার্থ নিজে একজন ব্যারিস্টার। পার্থ বিয়ে করেছেন ২০০০ সালের মার্চে। পূর্ব আত্মীয়তার সূত্র ধরেই মুজিবের ভাতিজা শেখ হেলালের মেয়ে শেখ সায়রা রহমানকে বিয়ে করেন তিনি। ২০০১ সাল থেকে রাজনীতিতে সক্রিয় পার্থ। ২০০৮ সালে পিতা নাজিউর রহমান মঞ্জুর মারা গেলে তিনি bjp-র হাল ধরেন। ওই বছরের ডিসেম্বরে অনুষ্ঠিত নবম সংসদ নির্বাচনে পিতার নির্বাচনী আসন ভোলা ১ থেকে নির্বাচন করেন bjp-র চেয়ারম্যান andaleeverahman Partho। তরুণ এই নেতাকে সাদরে গ্রহণ করে ভোটাররা। ওই নির্বাচনে সারা দেশে চার দলীয় জোটের অনেক বাঘা বাঘা নেতারা ফেল করলেও ভোলার মানুষ খোদ আওয়ামী লীগের তৎকালীন একজন প্রেসিডিয়াম মেম্বারের বিপরীতে পার্থকে জয়ী করেছে। একটা সময় ছিল অনেকে সংসদ অধিবেশন দেখতেন শুধু পার্থ কি বলে শোনার জন্য। এখনো ওই সংসদে পার্থর কিছু বক্তৃতা ইউটিউবে কিংবা সামাজিক মাধ্যমে নতুন করে দেখেন অনেকে। এরকম ফ্রেশ ভয়েস, ক্ষুরধার বক্তব্য আর আওয়ামী লীগের শাসনকালে তাদের বিরুদ্ধে এমন স্পষ্ট উচ্চারণ তখন ছিল বিস্ময়কর।
পার্থ ওই সংসদে দুর্নীতি নিয়ে এমন অনেক কিছু বলে গেছেন যা আজও প্রাসঙ্গিক। বিদ্যুৎ খাতের দুর্নীতির ব্যাপারে পার্থ সেই এক যুগেরও বেশি সময় আগে বলে গেছেন, সেটা এখন ডালপালা গজিয়ে বহুদূর। পার্থ চাইলে পরবর্তী সংসদগুলোতেও এমপি হতে পারতেন। শেখ হাসিনার পক্ষে থাকলে এমপি হয়ে সুযোগ সুবিধা ভোগের কোনো অভাব হতো না। কিন্তু পার্থ জনগণের পালস বোঝেন, জনগণের চোখ কি বলে তা হয়তো টের পান। পার্থ মনে করেন গত 10 বছরে উল্লেখযোগ্য হারে পুঁজিবাদী চোর বাটপাররা রাজনীতিতে এসেছে, ভালো মানুষ আসেনি। মেধাবী সৎ তরুণদের বসে থাকলে চলবে না, রাজনীতিতে আসতে হবে, নতুবা অসৎ ব্যক্তিরা এখানে অবাধ সুযোগ পেয়ে যাবে। এ কারণে যেখানে বিগত সময়ে অনেকে আওয়ামী লীগের নিকটবর্তী হতে চেয়েছে, সেখানে পার্থ সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়িয়েছেন ক্ষমতার অপব্যবহারকারী ও দুর্নীতিবাজদের বিরুদ্ধে তার কণ্ঠ। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে পার্থর মতো একটা ক্যারেক্টার সত্যি বিরল। শুধু ক্ষমতায় বসাই যে ক্ষমতা নয়, গদিতে বসে হুকুমদারি করাই যে ক্ষমতা নয়, পার্থ প্রমাণ করেছেন। কারণ জনগণের ক্ষমতাই যে মূল, সেটি 2024-এর জুলাই বিপ্লব প্রমাণ করেছে। আর পার্থ তারও বহু আগে থেকেই ছিলেন জনগণের ক্ষমতায় বিশ্বাসী। তাই ক্ষমতার বাইরে থেকেও তিনি হয়েছেন জনপ্রিয়, তিনি হয়েছেন আরো শক্তিশালী, আরো বিচক্ষণ, এসেছেন জনতার মনের আরো কাছে। অনেকেই মনে করেন পার্থর মতো এমন আরো নেতা থাকা দরকার বাংলাদেশে, যারা জীবনের সকল পরিস্থিতিতে বেছে নেবেন বাংলাদেশকে আর পক্ষ নেবেন বাংলার জনগণের।